আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের ভেক্টর অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। মানে ভেক্টরের যেখান থেকে কোশ্চেন আসে এমন একটা টপিক আজকে আলোচনা করব। ইনশাল্লাহ তোমরা এই ভিডিওটা ভালোভাবে দেখলে অবশ্যই সেই কোশ্চেনের অ্যান্সার তোমরা অবশ্যই করতে পারবা। তো দেখো ভাইয়া, আমরা ভেক্টর আমরা জানি, তাই না? তো আমরা ভেক্টরের হচ্ছে সামান্তরিক যে বিধিটা রয়েছে, সামান্তরিক বিধি, ভেক্টরের সামান্তরিক বিধি, হ্যাঁ, এইটা আমরা একটু আলোচনা করবো আজকে ভেক্টর। আশা করি তোমরা এখান থেকে যদি একটু করে যাও তাহলে ভেক্টর রিলেটেড যে কোনো জিনিস তোমরা করতে পারো। ধরো এটা ও, এটা ধরো এ, এটা বি এবং ধরো এটা সি, কেমন? একটা ভেক্টরের একটা সামান্তরিক বিধি। এইটা এই ভেক্টরের এইটা হচ্ছে লব্ধি, তাই না? এই ভেক্টরে এটা কি? এটা হচ্ছে লব্ধি। লব্ধিকে ধরো আমরা আর দ্বারা প্রকাশ করলাম। ধরো এটা পি ভেক্টর, এইটা হচ্ছে কিউ ভেক্টর। দেখো ভাইয়া কি বললাম, আমাদের এইটা হচ্ছে পি ভেক্টর আর এইটা হচ্ছে কি কিউ ভেক্টর। পি ভেক্টর এবং এটা কিউ ভেক্টর। আর এই যে এইটা নির্দেশ করেছে আমাদের এই ভেক্টরের লব্ধি, অর্থাৎ এখানে আর ভেক্টর ইকুয়াল হবে পি ভেক্টর যোগ কিউ ভেক্টর, ঠিক আছে? আর ভেক্টর ইকুয়াল কি হবে? পি ভেক্টর যোগ কিউ ভেক্টর, ঠিক আছে? কিন্তু ভাইয়া এটা আমাদের আসলে এই ভেক্টরের মান না, জাস্ট এটা এই লব্ধিটাকে প্রকাশ করে এইভাবে। কখনোই তোমাকে এইভাবে বলবে না যে এইটার মান এইটার মান যোগ করলে যা হবে ওইটাই কিন্তু লব্ধি হয়ে যাবে না। মানে এটা তারা এইটা বোঝায় না যে এইটা যোগ এইটা ইকুয়াল এইটা, জাস্ট এটা এই লব্ধিটাকে এমনি প্রকাশ করে। আমরা অবশ্যই এই ভেক্টরের মান বের করব, মানও বের করব, দিকও বের করব। একটু তোমরা বেসিকটা বুঝলেই পুরোটা বুঝে যাবা। দেখো ভাইয়া, এইটা হচ্ছে আমাদের ভেক্টরের, এই ভেক্টরের কর্ণ, মানে এই সামান্তরিকের যে কর্ণটা, এই কর্ণ বরাবর আমাদের লব্ধি নির্দেশ করে। এখন ভাইয়া দেখো, যদি আমাদের এই পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ যেটা, এই যে এইটা, এটাকে আমরা আলফা ধরলাম। কি ধরলাম? এটা আলফা, কি ঠিক আছে? মানে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণটা হচ্ছে কত? আলফা। যদি আলফা হয়, একটু খেয়াল করো, আমরা আসলে বের করবো কি, আমরা আসলে আমরা টার্গেট হচ্ছে আমরা এই যে লব্ধি, এই যে আর যে লব্ধি, এই লব্ধির মান বের করব। মান বের করতে হলে ভাই দেখো একদম সহজ একটা বিষয়, আমরা কি করব, এইটাকে একটু বর্ধিত করব, এখান থেকে লম্ব অঙ্কন করব, ঠিক আছে? নাম দিলাম ধরো, নাম দিলাম ধরো ডি নাম দিলাম, কেমন? নাম দিলাম কি ডি, আর এটা হচ্ছে এ ছিল আগেই, ঠিক আছে?
এইবার দেখো ভাইয়া, আমাদের এখন এই যে এইটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে না ভাইয়া? যদি সমকোণী ত্রিভুজ হয়ে যায় এটা, তাহলে আমরা এখন খেয়াল করো সমকোণী ত্রিভুজের এইটা কি হবে ভাইয়া? অতিভুজ না? এটা অতিভুজ না? আমরা আমাদের যেটা এই সমকোণী ত্রিভুজের যেটা অতিভুজ সেটাই তো আমাদের লম্ব, তাই না? লম্ব সরি, সেটাই তো আমাদের হচ্ছে লব্ধি। আমাদের সেই লব্ধির মানটা আমরা বের করবো। একটু খেয়াল করো ভাইয়া, যদি আমাদের এই কোণটা আলফা হয়, তাহলে কি আমাদের এই কোণটাও কি আলফা হবে না ভাইয়া? এই কোণটাও কি হবে? অবশ্যই এই কোণটা আলফাই হতে হবে। আলফা হবে না? কেন আলফা হবে? কারণ হচ্ছে এই কোণটা আর এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ। কারণ আমাদের ওবি বাহু এবং এসি বাহু এরা হচ্ছে পরস্পর সমান্তরাল, আর সমান্তরাল হইলে এই কোণ আর এই কোণ কি হবে ভাইয়া? সমানই হবে। এটা একদম পিছিয়ে গেলে পড়াশোনা। এরপর দেখো আমাদের যেহেতু আমরা লব্ধিটা বের করবো, একটু খেয়াল করো ভাইয়া, যদি আমাদের এইটা যদি কিউ হয়, আমরা এবার ভেক্টর সাইনটা উঠিয়ে দিই, কেমন? আমরা তো মান বের করবো, তাই না? মান বের করবো, তো ভেক্টর সাইন উঠিয়ে দিলাম। এইবার একটু খেয়াল করো ভাইয়া, যদি আমাদের এইটা যদি কিউ হয়, তাহলে অবশ্যই আমাদের এইটাও, এই যে এইটা, এটাও কি হবে? কিউ হবে না? আচ্ছা, এইটা বলতে বুঝাচ্ছি আমি এই যে এই জিনিসটা, এই যে এইটা কি হয় ভাইয়া? এইটাও আমাদের কিউই হবে। এইবার খেয়াল করো আমরা কি করতে পারি, দেখো এই যে ACD এই সমকোণ ত্রিভুজে আমাদের যদি এটা সমকোণ হয়, অবশ্যই এটা সমকোণ, সমকোণ হলে এটা হবে তার অতিভুজ, সমকোণের বিপরীত বাহু, তাই না? এরপরে দেখো ভাইয়া, যদি এটা অতিভুজ হয় তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, তাই না ভাইয়া? আচ্ছা, আমাদের এটা যদি এই লব্ধি বের করতে হয় তাহলে আমাদের অবশ্যই এইটা বের করতে হবে এবং এইটাও বের করতে হবে। একটু খেয়াল করো, পাশে বোঝাচ্ছি আমি। যদি এটা লম্ব হয়, এটা যদি অতিভুজ হয়, লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক আছে কার ভাইয়া? এটা আছে সাইনের। তাহলে লিখলাম আমরা সাইন আলফা, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে সিডি আর অতিভুজ হচ্ছে কিউ, তাই না ভাইয়া? আমাদের লাগবে কার মান? সিডির মান। তাহলে সিডি সমান কি হবে? সিডি সমান হবে Q sine alpha, Q sine alpha. তাহলে এতটুকু কি হবে ভাইয়া? এতটুকু হবে কিউ সাইন আলফা। আশা করছি এইটা বুঝতে পারছো, সিডি বুঝতে পারছো। এরপর দেখো ভাইয়া, আমাদের এইটা কি আবার এটা বের করতে হবে না? এটা কি আমাদের ভূমি না? আর এটা কি অতিভুজ না? তো ভূমি আর অতিভুজের মধ্যে সম্পর্ক আছে কার? ভূমি আর অতিভুজের মধ্যে সম্পর্ক আছে হচ্ছে cos থিটার। তো আমরা লিখবো এখানে cos alpha, alpha হচ্ছে কোণ, ভূমি, ভূমি হচ্ছে আমাদের এডি, আর অতিভুজ হচ্ছে এখানে কিউ। তাহলে কি হবে এখানে দেখো, তাহলে আড়াআড়ি গুণ করলে এখানে কি হবে ভাইয়া? এখানে হবে এডি সমান Q cos alpha, Q cos alpha. তাহলে এডি মান কি হবে এখানে? এটা হবে কিউ cos alpha. আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরপরে দেখো, দেখো এডি আমাদের কি কিউ cos alpha. তোমাদের অবশ্যই এখানে কোনো কোশ্চেন থাকার কথা না। এরপরে আমরা কি করবো ভাইয়া, এই অতিভুজটা বের করবো। এখন দেখো ভাইয়া, অতিভুজ বের করার সূত্র কি? আমরা জানি পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। এবার মান বসাই দাও। অতিভুজ কত ভাইয়া? অতিভুজ হচ্ছে এখানে আর, তাহলে এখানে হবে আর স্কোয়ার। আর লম্ব কত এখানে? লম্ব হচ্ছে কিউ সাইন আলফা, এর উপরে স্কোয়ার। ভূমি কত? ভূমি পুরোটা কত হবে ভাইয়া? ভূমি হবে এতটুকু পি, আর এখানে আছে কিউ কস আলফা, তাহলে ভূমি হবে P plus Q cos alpha, পুরোটার উপরে কি স্কোয়ার। এবার এটাকে ক্যালকুলেশন করো, আর স্কোয়ার সমান হবে এখানে Q square sine square alpha, আর এখানে A plus B whole square সূত্র যাবে। তাহলে এখানে হবে কি ভাইয়া? এখানে হবে P square plus 2PQ cos alpha plus Q square cos square alpha. অবশ্যই এতটুকু বুঝছো। এরপরে দেখো ভাইয়া, এরপরে দেখো আমরা এই আরটাকে ওই মানে স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে নিই, তাহলে রুট ওভার হবে। এবং এখানে দেখো ভাইয়া, এই যে এইটা আর এখান থেকে আমরা কিউ স্কোয়ার যদি কমন নিয়ে নিই, কিউ স্কোয়ার কমন নিলে হবে কি সাইন স্কোয়ার আলফা যোগ কস স্কোয়ার আলফা, আর এখানে আছে পি স্কোয়ার, পি স্কোয়ার এখানে আছে 2PQ cos alpha, cos alpha. এইবার কি হবে ভাইয়া বলতো, এখানে 1 হয়ে যাবে না? তাহলে আমাদের আর এর মান কি হবে? আর হচ্ছে লব্ধি, লব্ধি কি হবে? লব্ধি হবে পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার যোগ 2PQ cos alpha. এই যে এই সূত্র দিয়ে আমরা, এই সূত্র ব্যবহার করে আমরা লব্ধির মান বের করতে পারবো এই সূত্র ব্যবহার করে, ঠিক আছে? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ না নিশ্চয়ই, কারণ এটা একটু লাইনটা উপরে লিখে, কেমন? এই লাইনটাই উপরে লিখলাম, উপরে এখানে লিখে দিলাম। তাহলে এখানে আর এর মান কি আসতেছে? এখানে আর এর মান আসতেছে, আর এর ভ্যালু হচ্ছে আমাদের root over P square যোগ কিউ স্কোয়ার যোগ 2PQ cos alpha. এই যে এই সূত্র ব্যবহার করে আমরা লব্ধির মান বের করতে পারবো। এতটুকু তোমরা অবশ্যই বুঝতে পারছো, তাই না?
এরপরে খেয়াল করো আমাদের লব্ধির মান তো হয়ে গেল, তাই না? এখন আমাদের লব্ধির কি দিক লাগবে না? লব্ধির আমাদের দিকও লাগবে। এটা কি? এটা হচ্ছে লব্ধির মান। আচ্ছা, মানটা আর একটু ডিটেলস বের করে দেখো ভাইয়া। আচ্ছা, দিকটাকে বের করে তারপরে আমরা এটা করতেছি। দেখো লব্ধির মান বের করলাম, এখন বের করতে হবে কি লব্ধির দিক। দিক বলতে বোঝায় এই যে লব্ধিটা, এই লব্ধিটা এই ভূমির সাথে মানে এই পি ভেক্টরের সাথে এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে, মানে এটা কত ডিগ্রি, তাই না? ধরে নাও এটা থিটা, ধরে নাও এই লব্ধিটা থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে এদিকে যাচ্ছে, তাই না? তাহলে এখানে কি হবে, আমাদের এই থিটা মান বের করতে হবে। এইবার খেয়াল করো, যদি আমাদের OCD এর সমকোণী ত্রিভুজ হয়, যদি আমরা এই কোণটাকে বের করতে চাই, তাহলে দেখো ভাইয়া আমাদের এইটা কি লম্ব না? এটা লম্ব, আর এইটা কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের ভূমি। লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক আছে কার? tan থিটার। tan theta. লম্বের মান কি? Q sine alpha. আর ভূমি কোনটা ভাইয়া? ভূমি হচ্ছে P plus Q cos alpha. এইটা একদম সহজ, দিক বের করা একদম সহজ। পরে কি করতে পারো, থিটা সমান tan inverse Q sine alpha divided P plus Q cos alpha. এই তো হয়ে গেল, তাই না? এটাই হচ্ছে আমাদের লব্ধির দিক নির্ণয় সূত্র। এইবার দেখো ভাই, অনেকে হচ্ছে এটা মনে থাকবে না যেখানে আমি পি কিভাবে আসলো, তাই না? এই পিটা সহজে মনে রাখবা, যার সাথে অ্যাঙ্গেল, কি বললাম ভাইয়া? এই অ্যাঙ্গেলটা কার সাথে ভাইয়া? এই যে কোণটা, এই কোণটা কার সাথে? পি এর সাথে না? তাই তুমি সবসময় এমনি মনে রাখবা যে যার সাথে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল হবে। কি বললাম ভাইয়া? যার সাথে, এটা মনে রাখবা, হ্যাঁ, যার সাথে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল, ঠিক আছে? এমনি মনে রাখবা। এখন দেখো ভাইয়া, এখানে এই অ্যাঙ্গেলটা কার সাথে? পি এর সাথে না? এই অ্যাঙ্গেলটা কার সাথে? পি এর সাথে না? তাহলে অ্যাঙ্গেলটা যদি পি এর সাথে হয়, যার সাথে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল, তাহলে পি এর সাথে হইলে পি নিচে সিঙ্গেল হবে, বাকিটা Q sine alpha Q cos alpha. আশা করি তোমরা এমনও মনে রাখতে পারবা। এরপর দেখো আমাদের এটা দিক শেষ, এটা দিক বের করার সূত্র, এটা মান বের করার সূত্র। এবার এখানে আমরা বের করব সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান। কি বের করব? সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান বের করব। এই সূত্র ব্যবহার করে দেখো একটু, ধরে নাও দুইটা সরলরেখা এইভাবে যাচ্ছে, ধরো একটা যাচ্ছে এইদিকে, আরেকটা এর বিপরীত দিকে এমনি যাচ্ছে। একটা ধরো পি ছিল, আরটা ধরো হচ্ছে কিউ ছিল, তাই না? এবং এদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি ভাইয়া? অবশ্যই অনেক ডিগ্রি, তাই না? আর একটা জিনিস হতে পারে, এরকম, ধরে নাও, আচ্ছা এটাকে শেষ করি। হ্যাঁ দেখো আমাদের মান এটা না, মানে আমাদের মান বের করার সূত্র এটা না ভাইয়া? তো বসাই দাও, এদের মধ্যবর্তী কোণ কত? 180 ডিগ্রি, তো ওইখানটায় বসাও আর সমান root over P square, P square যোগ Q square plus 2 P Q cos alpha. Cos আলফার মান কত এবার? এখানে আলফার মান 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি বসাও ভাইয়া। আমরা জানি cos 180 ডিগ্রির মান কত? -1। তো তুমি এখানে বসাই দাও রুট ওভার পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার, এখানে কি হবে ভাইয়া? তাহলে -2 পি কিউব হয়ে যাবে না? সাজাই লিখলা, তাহলে P square minus 2 P cube plus Q square কার সূত্র যায় ভাইয়া? যায় হচ্ছে A minus B whole square সূত্রে। রুট স্কোয়ার বাদ যাবে, তাহলে হবে কি? হবে আমাদের আর ইকুয়াল হবে P minus Q, P minus Q. এটাই হচ্ছে আমাদের মিনিমাম মান, মানে সর্বনিম্ন মান হচ্ছে এই যে আর সমান পি মাইনাস কিউ। তুমি সহজে এমনি মনে রাখতে পারো। আশা করি তোমরা এটাও বুঝছো। এরপরে দেখো ভাইয়া, যদি এমন না হয়ে এটা যদি এমন হয়, দুটো রেখা যদি পরস্পর সমান্তরাল হয়, কেমন হয়? সমান্তরাল হয়, তখন কি হবে? ধরো একটা পি আর একটা কিউ, আমরা এটাকে খালি চোখে দেখতে পাচ্ছি কি এটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? 0 ডিগ্রি হবে, তাই না? যদি 0 ডিগ্রি হয় তাহলে আবার তুমি এই সূত্রে বসাই দাও মান, তাহলে বসাও তুমি আর সমান রুট ওভার পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার যোগ 2 পি কিউ cos alpha. আলফার মান কত এবার? 0 ডিগ্রি। আমরা সবাই জানি cos 0 ডিগ্রির মান হয় কত? 1 হয়। তাহলে 2 পি কিউ হবে না এখানে? এটা কোন সূত্র যায় ভাইয়া? এটা যায় হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্রে। স্কোয়ার রুট বাদ যাবে, তাহলে হবে কি এখানে? আর ম্যাক্সিমাম হবে এবার, ঠিক আছে? আর ম্যাক্সিমাম কত হবে? P plus Q. এটা হচ্ছে আর ম্যাক্সিমাম, যখন মধ্যবর্তী কোণ কত হবে তোমার 0 ডিগ্রি হবে। এইবার আরো একটা জিনিস আছে, যদি 90 ডিগ্রি হয় মধ্যবর্তী কোণটা, যদি কোণটা এমন হয়ে যায় ভাইয়া, এমন হয় যদি দুইটা ভেক্টর যদি এমন হয়ে যায়, তখন তুমি কেমনে বের করবা? তখন তুমি জানো যে এই কোণটা কত ডিগ্রি, আলফা মানে এবার 90 ডিগ্রি। এইবার কি হবে, আবারও বসো এখানে আর সমান রুট ওভার পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার, এটা পি ছিল এটা কিউ ছিল, plus 2 P Q cos alpha. Alpha মানে কত? 0 ডিগ্রি, সরি 90 ডিগ্রি। 90 হলে কি হবে, cos এর মান তখন কত আসে ভাইয়া? 90 হলে cos এর মান আসে কত? 0 আসে। এখন cos এর মান 0 হলে কি হবে, পুরোটা 0 হয়ে যাবে না? তাহলে পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার, এটা হচ্ছে যখন 90 ডিগ্রি হবে। তাহলে কি কি পাইছো ভাইয়া তুমি এখানে? আমরা কি কি পাইলাম বলো? এখানে আমরা অনেকগুলো জিনিস পেয়েছি। এখানে আমরা প্রথমে পেয়েছি লব্ধি মান বের করার সূত্র, কি ছিল এটা? আর সমান রুট ওভার পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার যোগ 2 পি কিউ cos alpha, এটা লব্ধির মান। লব্ধি আরো মান পাইছি, ম্যাক্সিমাম মান কত পাইছি ভাইয়া? ম্যাক্সিমাম পাইছি পি প্লাস কিউ। মিনিমাম কি পাইছি ভাইয়া? মিনিমাম পেয়েছিলাম পি মাইনাস কিউ। আর 90 ডিগ্রি হলে কি পাইছিলাম? রুট ওভার পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার। আরো কি পাইছিলাম এখানে? লব্ধির দিক পাইছিলাম। লব্ধির দিক বের করার সূত্র ছিল কি? Tan theta equal Q sin alpha divided P plus Q cos alpha. এই যে এখন আমরা এখানে এতগুলো জিনিস পেয়েছি। আশা করছি ভাইয়ার এতটুকু তোমরা অনেক মানে সবাই বুঝেছো। তোমরা এবারে একটু ম্যাথ করতে যাবা, ম্যাথ করতে গিয়ে দেখবা যে সবই হচ্ছে এইগুলা। তো আজকের আমি হচ্ছে তোমাদের তোমার এইচএসসি লেভেলের ক্লাস খুব একটা নেই না, তো আজকে মনে হয় একটা ক্লাস নেই। তোমাদের কাছে যদি ভালো লাগে আমাকে জানাবা, ইনশাল্লাহ তোমাদের পারফরমেন্স বা তোমাদের উপস্থিতির উপর নির্ভর করবে যে আমি পরবর্তীতে এই ক্লাসগুলো করবো কিনা। আমার কাছে ভালো লাগে করতে। এখন তোমরা যদি তোমাদের সাড়া ভালো থাকে অবশ্যই আমি তোমাদের এইচএসসি লেভেলের ফিজিক্সের ক্লাসটা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।